হ্যালো বন্ধুরা, আমি নূর। এমন একটি ঘটনা শেয়ার করব যেই ঘটনাটা আমার জীবনে ঘটেছিল এবং সেই মুহূর্তটা আমার এরকম মনে হচ্ছিল কি কার ওপরে বিশ্বাস করব, কার ওপরে বিশ্বাস করব না, সেটা আমি হারিয়ে ফেলেছিলাম এবং আমাকে যাকেই দেখতে পাচ্ছিলাম তার ওপরেই হচ্ছিল যে এর ওপরে ভরসা করা যেতে পারে, মানে কারোর ওপর আমাকে সন্দেহ চোখে দেখতে মন চায়নি। এটা একটা এমন পরিস্থিতির মধ্যে ছিলাম যেই পরিস্থিতিটা এরকম মনে হয়েছিল। তো চলুন আমি এটা আপনাদেরকে আজকে শোনাবো, আপনাদের অবশ্যই ভালো লাগবে শুনতে। সো চলুন শুরু করা যাক। সো আমি দুর্গাপুরের সিটিতে বিউটি পার্লারের জব করতাম। তো রোজ সকালে যেতাম আর বিকেলে 7টার আগে আমাকে বাস স্টপে পৌঁছাতে হতো। যেহেতু বাসটা সবে লাস্ট ছিল 7টার বাস, সেই বাসটাতেই আমি বাড়ি ফিরতাম। তো একদিন এমন হয়েছে আমি 7টার আগেই চলে এসেছি বাস স্টপে, কিন্তু বাসটা নেই। তো সেই মুহূর্তটা আরও অনেক প্যাসেঞ্জার ছিল, তারাও দাঁড়িয়েছিল, তারাও বাসটার জন্য অপেক্ষা করছিল, কিন্তু পরে জানতে পারলাম যে বাসটা নেই। তো সেই মুহূর্তটা যে সেখানে আমরা কী করব, মানে যেহেতু আমি একাই মেয়ে ছিলাম, অন্য আর কেউ মেয়ে ছিল না, আর এতগুলো লোকের মাঝখানে সিটিতে তো মেয়ে ছিলই, কিন্তু আমার যাবার যেখানে আমি যাব সেইখানে আমি একাই মেয়ে। তো আমাকে বাড়ি ফিরতেও হবে, বাড়ি না ফিরলে এখানে থাকবো কোথায়? এবার একটা অনেকক্ষণ ওয়েট করার পর একটা বেশ বুড়ো ভদ্রলোক আমার কাছে এগিয়ে এলো। তো আমাকে জিজ্ঞেস করলো যে কোথায় যাবে? তো আমি বললাম যে আমি আমার বাড়ির নাম করলাম যে এখানে যাব। তো সে বুড়ো ভদ্রলোকটা বললো আমিও তো সেইখানেই যাব। তো বললো তো ঠিক আছে দেখছি। তো দাদুটা প্রথমে চলে গেল। তো অনেকগুলো ইয়াং ছেলে ছিল যাদেরকে দাদুটা জিজ্ঞাসা করলো। তো ইয়াং ছেলেগুলো বললো যে এমনি একটা আমরা ক্যাব ট্যাব কিছু একটা বুক করে নিই, তারপর সবাই সমান ভাগে ভাড়াটা দিয়ে দেবো, তাহলে আমাদের ওই জায়গাটা পৌঁছে। আমার কাছে এলো, এসে বলে এরকম এরকম ওরাও শুধু যেতে চায়, তো সবাই মিলে একটা ক্যাব বুক করে নিই, তো এখানে যাব। তো আমার ভয়ও করছে যে ক্যাব বুক করবো এতগুলো ছেলের মধ্যেখানে, এতগুলো লোকের মধ্যেখানে আমি একা মেয়ে। সো আমার একটু ভয় লাগছিল যে কীভাবে যাব। তো আমি প্রথমে না না করলাম যে যাবো না যাবো না। তো বুড়ো দাদুটা বললো তোমার কি এখানে কোনো আত্মীয় স্বজন আছে? আমি বললাম যে না, এখানে তো কোনো আত্মীয় স্বজন নেই। বললো তাহলে তুমি রাত্রে ভোর কি এখানে দাঁড়িয়ে থাকবে, তোমাকে তো বাড়ি ফিরতে হবে। তারপরে অনেক ভাবার পর মনে হলো বাড়ি তো আমাকে পৌঁছাতেই হবে, বিশ্বাস সবাইকে করতে হবে, অবিশ্বাস করলে হবে। তারপরে সেটা পেরিয়ে যাওয়ার পরই একটা কলকাতা যাওয়ার বাস সেখানে এসে দাঁড়ালো। তো ওই যে ইয়াং ছেলেগুলো ছিল তারা ওই বাসটার সাথে একটু কথা বললো যে তারা ওই পথতেই যাবে, তো তাদেরকে যেন বাইপাসে নামিয়ে দেয়। তো কলকাতার বাসটা রাজি হয়ে গেল যে ঠিক আছে তাহলে আমরা ওখানে নামিয়ে দেবো এবং 10 টাকা করে সবারই কাছ থেকে ভাড়া নেবো। তো ইয়াং ছেলেগুলো সে বুড়ো দাদুটার কাছে এসে বললো কি এই একটা কলকাতার বাস আছে, এই বাসটার সাথে আমরা চলে যাবো। তখন আমার মনে একটু খুশি জাগলো যে ঠিক আছে বাবা বাসে যাবো তো ভালো হয়েছে, বাসে অনেক মেয়ে টিয়ে অনেকজনা থাকবে, তো সবারই মধ্যেখানে থাকবো, অত ভয় করবে না কিছু না।
তাই রাজি হয়ে গেলাম যে ঠিক আছে তাহলে চলুন বাসেই যাওয়া যাক। তো যখন বাসটায় আমরা উঠলাম, বাসটা উঠে আমি মানে ভয়ে থ হয়ে গেছি কি বাসটায় উঠে দেখছি একটাও মেয়ে নেই, মানে এই 5-6টা জন হবে, কেউ ভদ্রলোক সব বসে আছে, আর এই আমরা যে কটা আছি সেই কটা, বাকি কেউ মেয়ে নেই, শুধু আমি একা মেয়ে। এবার আমি আর বাস থেকে নামতেও পারছি না, এবার নামলে আমি যাবো কোথায়, আর এরা সব আছে আমার সাথেই, যেহেতু এরা ওইখানেই যাবে। তো ওদের ওপর আমি মানে একটা বিশ্বাস করলাম যে না ঠিক আছে, ওদেরকে আমাকে বিশ্বাস করতেই হবে, অবিশ্বাস করলে আজকে আমি বাড়ি ফিরতে পারবো না। সো বাসটায় উঠে পড়লাম, উঠে গিয়ে এক কোনায় বসে গেলাম একটা সিটে। তো বুড়ো দাদুটা আমার পাশে এসে বসলো, আমার পাশে এসে অনেক কিছু জিজ্ঞাসা করলো, তো আমি সব আনসার দিলাম। তো লাস্টে যখন ভাড়া চাইলো তখন বুড়ো দাদুটাই 10 টাকা আমার দিয়ে দিলো। আমি বললাম যে না দাদু দিতে হবে না, আমি দিচ্ছি। বললো না না ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি। তো ওকে ঠিক আছে। তারপরে আমরা অনেক গল্প করার পর আমাদেরকে নামিয়ে দিল বাইপাসে। তো আমরা বাইপাসে নেমে গেছি। তো বাইপাসের এই সাইডে ছিল আমাদের বাড়ি, আর ওই সাইডে ছিল ওই ছেলেগুলোর বাড়ি। তো আমরা এবার এই সাইডে রাস্তার এই পার হব। তো বুড়ো দাদুটা শক্ত করে আমার হাতটা ধরে মানে রাস্তাটা এমনভাবে পার করালো যেন নিজের একটা মানুষ, নিজের কেউ আমাকে পার করাচ্ছে। তো তখন একটা মনে একটা বিশ্বাস চলে, তো বিশ্বাস করেছিলাম এবং আমাকে রোড পাস করে দিয়েছিলো, বা রোড পার হতে হতে আমি বাবাকে ফোন করেছিলাম। তো তারপরে যখন আমরা হেঁটে হেঁটে আসছি, তারপরে আমার বাবা এলো। বাবাকে দেখে মানে আমার ভেতরটা এমন হয়ে গিয়েছিলো কি মানে আমার মনে হচ্ছিলো যে আমি মরে গিয়ে আবার ফিরে এসেছি, বাবাকে দেখে এমন ফিলিং হচ্ছিলো। তো বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। তো বুড়ো দাদুটা বললো কোনো ব্যাপার নয়, আমি ছিলাম, সব কিছু ঠিক হয়ে গেছে। তো তারপর বাবাকে নিয়ে বাড়ি ফিরে এলাম। সো সেই মুহূর্তটা আমার সত্যি মানে কাকে বিশ্বাস করবো কাকে বিশ্বাস করবো না, সে একটা মানে মানুষ যে সবাই খারাপ হবে সেটা নয়, অনেক মানুষ আছে যারা ভালো। যে ইয়াং ছেলেগুলো ছিল, সত্যিই ইয়াং ছেলেগুলো ভালো, তারা মানে একটু খারাপ নজরেও দেখেনি, তারা শুধু আমাকে হেল্প করারই চেষ্টা করেছিল। আর যে বুড়ো দাদুটা, তাকে অনেক অনেক thank you এখন বলছি। সেই দাদুটা এখন বেঁচে আছে কি না আমি জানি না, তবে সেই দাদুটা সত্যিই অনেক ভালো ছিল। সো এটা আমার জীবনে হয়েছিল। ভালো লাগলে লাইক করবে আর শেয়ার করে দেবে আর একটা সাবস্ক্রাইব করে দেবে। আমার একটাও সাবস্ক্রাইব বাড়ছে না। ওকে বাই। আবার যখন মনে পড়বে কোনো গল্প আবার আপনাদের সাথে শেয়ার করব। Bye bye.